B T S থেকে হিজড়া নিয়ে এসে আপনাকে তার সাথে বিয়ে দিয়ে দেওয়া হবে। যেহেতু আপনার দাড়িওয়ালা পছন্দ না, হিজড়াই আপনার জন্য পারফেক্ট হবে, ঠিক কিনা বলো যুবক ভাই? যেই মেয়ে দাড়ি দেখলে পছন্দ করে না, কথা ক্লিয়ার, সে আমার বউ হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। কথা আমি বিয়ে করবো, তুই কে রে? তুই দাড়ি পছন্দ করবি না, তোকে আমি বিয়ে করবো, কষ্টের কালও সম্ভব হতে পারে না। আমার দাড়ি রেখে আমাকে কি আনস্মার্ট লাগতেছে? এত আস্তে না বললেন কেন? আমাকে খ্যাত লাগতেছে? Am I looking backdated? Am I looking unsmart? আমার বিশ্বাস যে দাড়ি রাখে সে শুধু পুরুষ নয়, সে সিংহ পুরুষ। But the problem is now in a days কিছু মেয়ে বের হয়েছে যারা দাড়িওয়ালা যুবককে দেখলে একটু নাক ছিটকায়। If any girl rejects you just for only reason and uh, that is you have beard, the sunnah of last messenger Muhammad sallallahu আলাইহি ওয়াসাল্লাম, ঠান্ডা মাথায় শুনবা, আর বুঝলে বুঝবা, না বুঝলে যদি কোনো মেয়ে, যুবকরা আমার চোখে চোখ রাখো, কোনো মেয়ে যদি তোমাকে দাড়ির জন্য রিজেক্ট করে, তাকে একটা কথা বিনয়ের সাথে বলবা, আচ্ছা আপু মাশাআল্লাহ, যেহেতু আপনি আমাকে দাড়ির জন্যই পছন্দ করলেন না, তো আমার
Any girl rejects you just for only reason, and uh, that is you have beard. যদি কোনো মেয়ে, কোনো মেয়ে যদি দাড়ির জন্য রিজেক্ট করে, তাকে একটা কথা বিনয়ের আচ্ছা দাড়ির জন্যই পছন্দ করলেন না, আমার
পার্সোনাল পয়েন্ট অফ ভিউতে what I really think is, যেটা আমার কাছে মনে হয় আপনার জন্য পুরো পৃথিবীতে perfect, better and best option আমার চোখে সবচেয়ে সুন্দর হবে B T S থেকে হিজড়া নিয়ে এসে আপনাকে তার সাথে বিয়ে দিয়ে দেওয়া হবে।
পার্সোনাল পয়েন্ট অফ ভিউতে what I really think, আমার কাছে মনে হয় আপনার জন্য পুরো পৃথিবীতে perfect, better আমার চোখে সবচেয়ে সুন্দর হবে B T S থেকে
যেহেতু আপনার দাড়িওয়ালা পছন্দ না, হিজড়াই আপনার জন্য পারফেক্ট হবে, ঠিক কিনা বলো যুবক ভাই? তখন মেয়েটা বলবেন, নাউজুবিল্লাহ ভাইয়া কি বলছেন এইসব?
কি বলছেন এইসব?
এরা হচ্ছে উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট।
এটা হচ্ছে উপরে
মুসলিম ঘরের মেয়ে দাড়ি পছন্দ করে না, এটা আমরা কখনো চুল পরিমাণ বরদাস্ত করতে পারি না, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা?
দাড়ি পছন্দ করে না, এটা আমরা
আর তোমরা যাদের দাড়ি নাই তোমাদেরকে আমি I am not criticizing anyone, I love everyone, সবাইকে ভালোবাসি।
আর তোমরা যাদের দাড়ি নাই তোমাদেরকে আমি সবাইকে ভালোবাসি, যাদের দাড়ি নাই
যাদের দাড়ি নাই নিয়াত করো যে হুজুর আজ থেকে আমি চাপ দাড়ি রেখে দিব।
চাপ দাড়ি।
আরে ভাই নিয়াত তো আল্লাহ দেখবেন, বলে না সবাই ইনশাআল্লাহ। আমার নবীর মুখে দাড়ি ছিল না?
দাড়ি
এটা একটু জোরে বলেন, ছিল না? নবী দেখতে অসুন্দর ছিলেন, খ্যাত ছিলেন, আনস্মার্ট ছিলেন? খোদার কসম নবীর মতো হ্যান্ডসাম সুদর্শন পুরুষ আল্লাহর আকাশের নিচে জমিনের মধ্যে তো আর কেউ হতে পারে না।
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এখানে অনেক যুবক এসেছে, একটা কথা বলবো, কেউ মাইন্ড করবেন না। অনেক যুবক আসছে এমন যারা এশারের নামাজটা পড়ে নাই। শুধু এতটুকু নয়, অনেক যুবক আজকের মাহফিলে আসছে যারা এখান থেকে কাম ব্যাক করবে বাসায়, বাট ফজরটাও পড়বে না। তাহলে বলবেন হুজুর মাহফিল দিয়ে লাভ হলো কি? লাভ হয়েছে। সবার জীবন পরিবর্তন না হলেও একজনের জীবন যদি পরিবর্তন হয়ে যায়, আজকে মাহফিলটা সফল হয়ে যাবে, ঠিক কিনা বলে? বেনামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত দাঁড়াবে, তার চেহারার রং হবে নীল, দেহের পোশাক হবে ব্ল্যাক, তার পা থাকবে জমিনে, হেড থাকবে আকাশ বরাবর, লম্বা চেহারা, বিশাল লম্বা হবে তার দেহ। এতটা ভয়ঙ্কর চেহারা দেখে বেনামাজি বান্দার রুহুটা থরথর থরথর করে কাঁপবে, ডানে বামে পেছনে বারবার পালাতে চাইবে। পালাতে পারবে? বুঝে বলেন, পারবে? তখনই মালাকুল মউত বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, হে বেনামাজি বান্দা বের হয়ে আয় আল্লাহর গজবের দিকে, জাহান্নামের দিকে। কিন্তু তার রুহটা আটকে যাবে, বের হবে না। এবার আমার বাম হাত দেখেন যুবক ভাইয়ারা, মুরব্বী আব্বা জানরা, মালাকুল মউত সবাই বাম হাতের দিকে ফোকাস করেন। বাম হাত দিয়ে মালাকুল মউত রুহুটাকে কবজ করবার জন্য এমনে একটা থাবা দিবে। তার রুহু যখন টেনে বের করবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে কেউ যদি যাবেহ না করে তার চামড়াগুলো ব্লেড দিয়ে, চাকু দিয়ে টেনে হিচড়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যেই পরিমাণ কষ্ট হয়, বেনামাজি বান্দা, বেনামাজি যুবকের রুহু বের করার সময় তার চাইতে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বের করা হবে। নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা? আহা, এ কষ্ট কেউ সহ্য করতে পারবেন বলে মনে হয়? বলেন না, মনে হয়? মনে হয়? তাহলে নামাজ পড়েন না কেন? পড়েন না কেন? বলেন না সবাই ইনশাআল্লাহ আজ থেকে পড়ব। না, ইনশাআল্লাহর আওয়াজ তো জোরে হয়নি, বলেন না সকলে ইনশাআল্লাহ।
অনেক সময় দেখি আজান হচ্ছে মসজিদে, যুবক মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাবজি এবং ফ্রি ফায়ার খেলছে।
অনেক সময় দেখি আজান হচ্ছে মসজিদে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্রি ফায়ার।
নামাজ হচ্ছে জুমার নামাজ, যুবক পাঞ্জাবি পরে টিকটক করে বেড়াচ্ছে।
জুমার নামাজ
যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? আমি ঢাকায় মাঝে মাঝে আমাকে থাকতে হয়, আমি ঢাকাতে জুমার সময় দেখেছি কিছু ছেলে নামাজ পড়তে আসে জুমার, আসলে নামাজ পড়তে সে আসে নাই, সে আসছে পাঞ্জাবি পরবে, টুপি পরবে, কয়েকটা ভিডিও করবে, টিকটক ভিডিও, আর দুই একটা ছবি তুলে ডে দিবে, এই জন্য সে জুমার নামাজটা পড়তে আসছে।
ঢাকায় মাঝে মাঝে আমাকে থাকতে হয়। জুমার সময় দেখেছি কিছু ছেলে নামাজ পড়তে আসে জুমার, আসলে নামাজ পড়তে সে আসে, সে আসছে পাঞ্জাবি পড়বে, টুপি পরবে, কয়েকটা আর দু একটা ছবি তুলে দিয়ে দিবে, এই জন্য সে জুমার নামাজ পড়ে।
কি বাজে চিন্তা আমাদের মাঝে বিলং হয়েছে, একটু ভাবেন বিষয়টা নিয়ে।
চিন্তা আমাদের মাঝে ভাবেন বিষয়টা।
বেনামাজি বান্দার মৃত্যু হবে বড় ভয়ঙ্কর।
ভয়ঙ্কর
রুহু যখন কবজ হয়ে যাবে, then the life of hereafter will start now, পরকালের জীবনটা শুরু হয়ে যাবে।
হয়ে যাবে,
মাথায় রাখবেন, পরকালের জীবনের প্রথম ধাপটার নাম হচ্ছে কবর।
মাথায় রাখবেন, পরকালের জীবনের প্রথম ধাপটার নাম হচ্ছে কবর।
বলেন সবাই এক নাম, এটার নাম কি?
বলেন সবাই এক, এটার নাম কি?
আমরা যেখানে বসে আছি এটার নাম কি?
আমরা যেখানে বসে আছি এটার নাম কি?
মাটি।
মাটি।
মাঠটা কি দ্বারা তৈরি ভাই বলেন তো দেখি?
ভাই বলেন, মাটি।
মাটি। আপনার লাশ যেখানে দাফন করা হবে সেই মাটিতে আপনি বসে আছেন, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা?
লাশ করা হবে সেই মাটিতে আপনি ভাই, এবার বলেন তো দেখি, পরকালের প্রথম ধাপ যে কবর, কে বলতে পারে?
এবার বলেন তো দেখি, পরকালের প্রথম ধাপ যে কবর, কে বলতে পারে সঠিক জবাব? আমি আমি এই জন্য প্রশ্ন করছি, জানি অনেকে পারবেন, তবুও বলছি আগ্রহের জন্য।
অনেকে পারবেন, তবুও আগ্রহ কবরে মোট প্রশ্ন হবে কয়টা?
কবরে মোট প্রশ্ন হবে কয়টা? না, কবরে মোট প্রশ্ন হবে চারটা।
না, কবরে মোট প্রশ্ন হবে চারটা।
যদি আপনি তিনটা রিপ্লাই করতে পারেন তবে।
তিনটা রিপ্লাই করতে পারেন।
আমি একটু প্রশ্নগুলো জাস্ট টু রিমাইন্ড you, আপনাকে স্মরণ করাবার স্বার্থে রিপিট করছি।
প্রশ্নগুলো just to remind, স্মরণ করবার স্বার্থে রিপিট।
প্রথম প্রশ্ন, মার রব্বুক, who is your Lord?
Who is your Lord?
রব কে?
রবকে।
আল্লাহর নামটা তো আসতে বললে হয় না।
হয়
শাহাদত আঙ্গুলি উত্তোলন করে সকলে বলেন রব কে? আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তসবি কল রব, তসবি কল রব। পড়েন আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। রবকে? And the second question will be, Waman nabiyyuk? Ata'rifu hadha ar-rajul? Do you know this person, who is he? তুমি কি চেনো তাকে? কে সে? কে কে সেই ব্যক্তি যার মুখে দাঁড়িয়ে আছে, নবীর সুন্নাহকে যে মেনেছে? সে বলবে তুমি আমারে কাকে চিনাও? তো আমার পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর প্রশ্ন শেষ। তিন নম্বর, ওয়ামা দীনুক, what is the name of your religion? তোমার ধর্মের নাম কি? বলেন আমার ধর্মের নাম কি?
আরো জবাব, নাম কি? তিনটা উত্তর শেষ।
তিনটা উত্তর Then the
Then the fourth number question angel will ask you.
number question angel will চার নাম্বার সে বলবে কিরে, সবগুলো ব্যাপার স্যাপার নকল করছো নাকি ভাই?
চার নাম্বার প্রশ্ন, সে বলবে কিরে সবগুলো উত্তর দিয়ে দিল, ব্যাপার স্যাপার কি, তুমি কি নকল করছো নাকি ভাই? তাকে প্রশ্ন করা হবে, ওয়ামা ইলমুক, what is the source of your knowledge man?
ওয়ামা ইলমুক, what is the source of your knowledge man?
এত জবাব জানো কেমন করে?
জবাব জানো কেমন করে?
তোমার রব যে আল্লাহ তাআলা, নবী যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধর্ম যে ইসলাম, how do you know that?
আল্লাহ তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধর্ম Islam, how do you know that?
জানো কেমন করে?
জানো কেমন করে?
আমরা বলবো আমাদের সোর্সের নলেজের একটা মাত্র কিতাব, কিতাবটার নাম কি?
আমরা বলবো আমাদের সোর্সের নলেজের একটা মাত্র নাম কি?
যখনই আপনি জবাব দিবেন আমার সোর্সের নাম হচ্ছে আল কোরআন, সঙ্গে সঙ্গে আপনার কবরটা সত্তর গজ লম্বা হয়ে যাবে।
কোরআন, সঙ্গে সঙ্গে আপনার কবর লম্বা হয়ে
আর ফেরেশতা বলবে নাম নাম কানাউমিল আরুজ, এই নামাজি বান্দা তুমি আজকে ঘুমিয়ে যাও।
ফেরেশতা বলবে নাম এই নামাজি বান্দা ঘুমিয়ে যাও।
কেমন করে ঘুমাবা?
কেমন করে ঘুমাবা?
একজন নববধূ যেমন তার স্বামীর সাথে বাসর রাতে আরামের ঘুম দেয়, তুমিও আজকে ঘুমিয়ে যাও।
একজন নববধূ যেমন তার স্বামীর সাথে রাতে আরামের ঘুম দেয়,
টাইম লিমিটেশন কতদিন?
ঘুমিয়ে যাও। টাইম কতদিন কিয়ামত কায়েম না হবে তোমার।
কিয়ামত যতদিন কায়েম না হবে তোমার ঘুম কেউ ভাঙাতে আসবে না। আল্লাহ তুমি পরকালের জীবনে কবরে আমাদের সবাইকে সুন্দর শান্তির আরামের ঘুম দেওয়ার তৌফিক দান করো।
সবাইকে সুন্দর আরামের
পড়া আমিন।
আমিন।